বিয়েবাড়ির খাবার দাবারের মজাই আলাদা, তবে গ্রামের বাড়ির বিয়ের খাবার দাবারের মজা যেন একটু বেশিই হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি বিয়েবাড়ির খাবার দাবারের ভিডিও নিয়ে। প্রথমেই পরিবেশন করেছে সাদা পোলাও, তারপর চলে এসেছে ভর্তা। পোলাও দিয়ে ভর্তা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেন আমি ভর্তা কতটা পছন্দ করি। ভর্তাটা সত্যি অনেক মজা ছিল। এরপর দিয়েছে ডিম আর শিং মাছ। ভর্তা এত ভালো লেগেছে যে আমি আরেকটা ভর্তা নিয়েছি। আজকের বিয়েটা আমাদের কুমিল্লার। হঠাৎ করে বিয়েটা ঠিক হলেও যতটুকু সম্ভব হয়েছে সবকিছুই খুব যত্ন করে করার চেষ্টা করেছে। যাই হোক, তারপর চলে এসেছে চিকেন রোস্ট। আমার ভাগ্যটা ভালো যে লেগ পিসটাই আমার কপালে জুটেছে। চিকেন রোস্ট দিয়ে খেতে না খেতে চলে এসেছে আমাদের সবারই পছন্দ গরুর মাংস। গরুর মাংসটা এতটা পারফেক্ট আর সফট হয়েছে কি বলবো আর, আমি গরম ভাত দিয়ে আরও খেয়েছি। আসলে ওই দিন বিয়েবাড়ির সবগুলো খাবারই অনেক মজা হয়েছিল। সব খাবারই পেট ভরে খাওয়া যায়, কিন্তু সব খাবার তৃপ্তি নিয়ে খাওয়া যায় না। ওই দিন বিয়েবাড়ির খাবারটা একদম তৃপ্তি সহকারে খেয়েছি। আমাদের খাবার দাবারের মাঝে বিয়েটা সম্পন্ন হয়েছে, যার কারণে বাতাসা বিতরণ করা হচ্ছিল। দাদা আমাকেও বাতাসা দিয়েছেন। খাবারের শেষের দিকে দিয়েছিলেন মিষ্টি আর দই। দইটা খেতেও অনেক ভালো লেগেছিল। আরও ছিল প্রাণ আপ, আর শেষ ফিনিশিংটা দিলাম পান দিয়ে। এই তো এটাই ছিল আমার বিয়েবাড়ি খাবার দাবারের ভিডিও। কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।